তো লম্বা হবেই। আড়াই
বলতে পারি আপনাদের ফোন আছে তো? আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দিতে হবে, নিয়ে আসুন তো।
হ্যাঁ আড়াই হাতে। হ্যাঁ, আমাদের বড় ফোনটা নিয়ে এসো তো, ছবি তুলবো।
বাবু ধরুন, এভাবে ধরে থাকুন, দুটো সাইডে ধরে থাকুন।
এটা দেবো।
না দেখান লাগে।
ও এইটাই করে যাই হোক, এইটা খুব শক্ত আছে যন্ত্রণা, চানটা তবে উল্টেছে, নাহলে উল্টাতো না।
হুম, স্টিলের যন্ত্র,
খুব শক্ত আছে,
চুপচাপ বসে আছে। পদ্ম করিস কালকে ওটা মারা গেছো?
আমরা বলি
দারুণ জিনিস দেখছো।
হুম,
আমরা বলি না ঢ্যামনা সাপ তো রাতে বেরোয়নি,
আপনার ফোনটা নিয়ে আসুন, আমাকে দু চার করে সিঙ্গেল ছবি তুলে দেবে। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর, কোটালপুর, এটা ধাড়াদের পাড়া।
লাইটটা লাইটটা সামনে কি
রাত্রি দুটো দুটো তিরিশ বাজছে। ওনারা বাথরুম করার জন্য বেরিয়েছে, দেখছে নাকি বাড়ির সামনেই শুয়ে আছে। দেখতে পেয়ে আমাকে খবর দেয়। আমি জাহাঙ্গীর মণ্ডল এলাম, এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুবই বিষধর সাপ এবং খুবই পুরনো সাপ। ওনারা গেছে?
কিন্তু চড়ছে এক দৌড় না।
এত এত কে লাইটটা মারছে ফোনে?
হুম,
আমাকে সব ছবিটা তুলুন, আমি এখন বলবো। হ্যাঁ, এমনি দু চার করে সেটা তুলুন, আমি এখন বলবো।
হুম,
আমাকে সব ছবিটা তুলুন, তুলুন। এমনি আর কাছে আসুন, অত দূরে আসার দরকার নেই, ভালো করে ঝুম করে তুলুন, তুলুন, দু চার করে তুলুন, ঠাক ঠাক তুলুন। উঠছে তো? আমাকে একটু কাছে আসুন, তুলুন। হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে সহ তুলেছি।
আমাকে সব তুলবো। দাদা প্লাস্টিকের মোবাইলটা রেখে দেন, বৌদিকে ধরে দেন, ভিডিওটা করুন। আপনাদের বৌদিকে ধরে দেন না, ভিডিওটা করুন। আপনি প্লাস্টিকের জারটা বার করুন। বস্তা দেবেন কি? বস্তায় ঢুকিয়ে দিলে ভালো।
বস্তা
প্লাস্টিকের জারে সাপ ঢুকবে না, ঢুকবে খুব বড় সাপ।
একটা এই একটা বস্তা আছে ভালো কিছু, না
দিচ্ছি
বস্তা তিন,
হলে সে
টিকা খোলা দিলে হবে।
হ্যাঁ ডবল বস্তা,
নাহলে বড় প্লাস্টিকের।
ডবল বস্তা দেয় সেটাই ভালো হবে। তার কারণে প্লাস্টিকের জারে এত বড় সাপ ঢোকানো যাবে না। প্রায় সাড়ে পাঁচ ফুট ছ ফুট লম্বা আছে, পাঁচ ফুট তো বটেই।
হ্যাঁ,
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক পুরনো সাপ আর খুবই বিষাক্ত। আমরা সোজা বাংলা এটা কালকে ওটা বলি, এটা পদ্ম করিস। এই কামড়িয়েছে কেমন, কামড়ি কামড়ালেই বিষ বিষ বিষ।
বিষ বেরোবে।
সাপটি খুবই পুরনো সাপ। এর সঙ্গে আরেকটা আছে,
হ্যাঁ, সঙ্গে আর একটা আছে।
হুম, এটা একা একা থাকে না, এটা পুরুষটা আছে। ওদের বাড়িতে একটা ধরেছিল সেদিনে, ওই আপনাদের ওই ধানকলের সামনে, রাত আড়াইটা, হ্যাঁ, ফোনা দূরে দাঁড়িয়েছিল।
এই এই সাপই, এই সাপই।
এটা।
এখানে এখানে এলো কুঞ্জু এদিকে এদিকে জঙ্গল আছে কি ওখানে?
হ্যাঁ,
জঙ্গল বলতে ওই পাশে এবার মাটি বাস্তু আছে।
গুঁড়া চুন দু কিলো কিনবেন, আড়াই আর পাঁচশো বিচিং, এক কিলো ডাস গুঁড়া চুনের সঙ্গে আড়াইশো বিচিং দেবেন, দশ বারোটা জলে দিয়ে চার ধারগুলো বাড়ি দিবেন। আর আবার এক কিলোর সঙ্গে আড়াইশো দেবেন, দিয়ে দশ বারোটা জলেগুলো বাড়ি চার ধারগুলো দিয়ে দেবেন, নিচে মেজে টেজে দেওয়া দেওয়া সব। ওই পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন ছাড়বে, তার সাপটাগুলো আসবে। আর কার্বন দেবেন, কার্বন সাপের ভলকেন হবে, ক্যান্সার হবে।
কি কিসের সঙ্গে কি দিতে বলছেন?
ব্লিচিং পাউডার আড়াইশো পরিমাণ, ডাস গুঁড়া চুন এক কিলো দিয়ে দশ বারো লিটার জলে গুলে বাড়ির চার ধারগুলো দেবেন, চল্লিশ দিন ছাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, ও
সব ফোনা দেখেছেন, বিশাল সাপ। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক, পুরনো সাপ,
তিন হাত তো হবেই প্রায়।
বেশি হবে বেশি হবে, প্রায় সাড়ে পাঁচ ফুট।
হ্যাঁ হ্যাঁ,
আর যে গর্জন দেখো, ওইখানটায় পিড়ি বেঁধে বসছিল, লাইটগুলো টিপে আছেন না, চুপচাপ ওখানটায় গিয়ে আসরে গেল।
হুম।
দেখুন ওখানে যে ঢুকে গেছিল, আবার যেন বেরিয়ে এখানকে চলে এসেছিল।
এই যে
আবার আবার রান্নাশালে ঢুকে একটা পজিশন ছিল।
এই যে এইখান থেকে এসেছিলো,
হ্যাঁ
হুম,
এইখানকে এসে আমরা ওখান থেকে লাইন,
ফুটো নাই তো বস্তাটা দেখুন, বস্তাটা কোনো লিক ফিক আছে নাকি দেখুন।
দেখো না,
ওইটা
ধরো
হুম, ওইটা ভেতরটা ভিতরটা ভিতরটা খুলুন,
না বস্তা লিক নেই না, দুই টাকা একসঙ্গে দিয়ে দেবে।
বুঝলেন তো? দুইটা একসঙ্গে করুন, হুম, দুইটা একসঙ্গে করুন।
ও এইটা এর ভিতরে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা লিক নাই তো সেইটা লিক আছে নাকি? সেইটা লিক আছে নাকি?
দুটাই লিখ নেই, কোনোটাই লিখ নেই।
মানে এত বড় তো সেই বাক্স বাক্সে যাবে।
দুটো একসঙ্গে করে নিয়ে আসো। না না, বাস্ক ঢুকবে না, সাপটা খুব বড় সাপ আছে, তারপরে খুব রিস্ক।
আর এটা
ও যে সাপটা চড়ছে, একবারও ফোনা তুলেনি।
ওই রকম মাঝে মাঝে শুধু ওই জিভ বার করেছে।
ওই জিভ বাড়াচ্ছে, ও খাবারের জন্য ঢুকে যায়।
দেখুন
এদিকে এদিকে লাইটটা ঝাঁক নিয়ে আসো, লাঠিটা টিপে ধরে টেনে নিলাম তো।
টিপে ধরে টেনে দেবো।
ওই গায়ে দড়ি আছে দেখা,
কোন গায়ে এখানে?
ওই জানলায় দেখা
হুম।
মোবাইলটা বন্ধ করুন, মোবাইলটা বন্ধ করতে। আপনার নামটি কি?
আমার নাম শ্যামসুন্দর ধারা।
শ্যামসুন্দর ধারা। এটা আমাদের কোটালপুর, গোপীনাথপুর, দাসপুর থানা।
হ্যাঁ, কোটালপুর, গোপীনাথপুর না, কোটালপুর, দাসপুর থানা, কোটালপুর।
দাসপুর থানা, দাসপুর থানা, কোটালপুর।
হ্যাঁ
দিদিভাইয়ের নাম?
আরতি ধার।
আপনিও বেরিয়েছিলেন ফাঁকায়?
হ্যাঁ, মেজ বৌদি আগে দেখেছে,
আমি
আচ্ছা
আগে মেজ বৌদি দেখেছে।
আমি তোমার মেজদা পেয়েছে না, আমি গেটটা খুলে চাবিটা খুলে না দেখি ওরকম লম্বা হয়ে শুয়ে আছে।
আচ্ছা, চা দোকানে যে ফোন করেছিল ওনার নামটা কি?
ও, আমি আমি ফোন করছিলাম চা দোকানে
বাপি মন
বাপিদাকে।
আমি। হ্যাঁ, নাম নাম্বার বাপির নিয়ে রেখেছি, আপনারটা লিয়ে যাচ্ছি, বাপিকে বললে চলে যাবে, ওইলেই নিয়ে নি।
নাম্বার বললেননি কেন সামনে? ঠিক আছে, আমি আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
না তবু বাইরে দেখা।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
অনেক রাত হয়ে গেছে, প্রায় এখন রাত্রি আড়াইটা বাজছে।
হ্যাঁ, তিনটা বেজে গেল মোটামুটি।
হ্যাঁ,
এমনি তোমার দাদা খেলা খেলা দেখে শুয়েছে সাড়ে এগারোটা বারোটা।
এখন এখন বৌদি বৌদি কটা বাজে দেখুন তো?
আর দুটা আড়াইটা দুটা পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ
দুটা পঁয়ত্রিশ।
হ্যাঁ।
দুটা পঁয়ত্রিশ
হুম, তিনটে বাজতে চলেছে। ঠিক আছে, ভালো থাকবেন সকলে।
দুটা পঁয়ত্রিশ।